আহিরি তার এবং একলব্যের ভিডিও ভাইরাল করার জন্য তার ভাড়া করা লোকদের টাকা দেওয়ার সময় আড়াল থেকে একলব্য তাদের সকল কথাবার্তা শুনে আহিরির আসল উদ্দেশ্য বুঝতে পেরে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আহিরি বড় বৌদিকে মিসক্যারেজের নাটক করতে বলে, আর ঠিক সেই সময় আহিরির কাছে বারবার ফোন আসতে থাকে। আহিরি আড়ালে গিয়ে ফোনে কথা বলতে লাগলে ঠিক সেই সময় একলব্য তার রুমের দিকে যেতে লাগে, আর আহিরিকে ফোনে কারোর সঙ্গে কথা বলতে দেখে একলব্য সেই কথাগুলো শোনার চেষ্টা করে। আহিরি ফোনের মধ্যে তার ভাড়া করা লোকদের বলে ওঠে, আজ বিকালেই আমি তোমাদের পুরো টাকাটা তোমাদের দিয়ে দেবো। তখনই একলব্যের মনে সন্দেহ হয়, এই সকল কিছু তাহলে আহিরি প্ল্যান করে করেছে। এটার আসল সত্যটা জানার জন্য একলব্য মনে মনে বলতে থাকে, আমাকে আহিরিকে ফলো করতে হবে, আহিরিকে এই সকল কিছু প্ল্যান করে করেছে কিনা সেটা আমাকে শিওর হতে হবে। এরপর দেখা যায় আহিরি বিকেলবেলা লুকিয়ে লুকিয়ে বসুবাড়ি থেকে বেরোনোর চেষ্টা করে, আর সেটা একলব্য দেখতে পেয়ে একলব্য আহিরিকে ফলো করতে শুরু করে। অন্যদিকে দেখা যায় আহিরি তার ভাড়া করা লোকেদের সঙ্গে বাগানের পেছন সাইডে দেখা করে, আর অনেকগুলো টাকা তাদের হাতে তুলে দেওয়ার সময় একলব্য এসে তাদের সকল কথা শুনতে থাকে। এদিকে আহিরি বলে ওঠে, আমার জন্য তোমরা যে কাজটা করেছো সেটা যেন কেউ বুঝতে না পারে। এই টাকাগুলো নিয়ে তোমরা এক্ষুনি এখান থেকে চলে যাবে। আমি একলব্যকে পাওয়ার জন্য যে এই সকল নাটক করেছি আর ভিডিওগুলো তোমাদের দিয়ে করিয়েছি, এটা যেন কোনোভাবে পুলিশ সহ কেউ জানতে না পারে। এই সকল কথা আড়াল থেকে একলব্য শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আহিরি এতটা নিচে নামতে পারে? আহিরিকে আমি আমার জীবন আর কোনোভাবেই ঠাঁই দেব না। এবার আহিরির বিরুদ্ধে প্রমাণ নিয়ে আমি আহিরিকে এক্সপোজ করব। তখনই একলব্য তার ফোনটা বের করে আহিরি যে তার ভাড়া করা লোকদের টাকা দিচ্ছে এবং তাদের সকল কথাবার্তা ভিডিও রেকর্ড করে নেয়। এরপর দেখা যায় আহিরি সেখান থেকে চলে গেলে একলব্য সঙ্গে সঙ্গে রাঙাকে ফোন করে আর তাকে বাইরে বেরিয়ে আসতে বলে। একলব্যের এমন কথা শুনে রাঙা ভয় পেয়ে সঙ্গে সঙ্গে বসুবাড়ি থেকে বেরিয়ে একলব্যের সঙ্গে দেখা করে আর বলে ওঠে, কি হয়েছে উড়নবাবু, তুই আমাকে এভাবে ডাকলি কেন? তখন একলব্য তার ফোনটা রাঙার দিকে এগিয়ে দিয়ে বলে ওঠে, এই ভিডিওটা দেখো, এই সকল কিছু আহিরির প্ল্যান ছিল। রাঙাও সেই ভিডিওটা দেখা মাত্রই বলে ওঠে, আমার প্রথমেই সন্দেহ হয়েছিল নিশ্চয়ই এই সকল কিছু আহিরিদেরই প্ল্যান। উড়নবাবু তুই কোনো চিন্তা করিস না, এবার দেখ আহিরিদের সঙ্গে আমি কি করি। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।